Excuse me.
আমি ছেলেদের একটা টিপস দিয়েছিলাম যে মেয়েদের সাথে ডাইরেক্ট কথা বলো রাস্তায়, তবেই মেয়েরা পটবে। ওই ফেসবুক ইনস্টাগ্রামে হাই হ্যালো লিখে কিছু লাভ হবে না, কারণ কোনো রিপ্লাই করবে না, কারণ ওদের অনেক মেসেজ করে। তোমাকে ডিফারেন্ট দেখাতে হবে, মেয়েরা চায় কথা বলুক। আমি তোমার জাস্ট একটা এক্সাম্পল দেখাচ্ছি, জাস্ট একটু ওয়েট করো, একটা এক্সাম্পল দেখাচ্ছি তোমাদের। যে এই যে দেখো ভিডিওটা,
Excuse me.
ছেলেটা এক্সকিউজ মি বললো, দেখো তোমরা কি দেখো, ছেলেটা এক্সকিউজ মি বললো আর মেয়েরা ঠিক কিরকম একটা ভাবে তাকাচ্ছে। এবার তাকানোর স্টাইল থেকে প্রথমে কি ভাবছো, মেয়েটা রেগে গেছে খুব, মানে মেয়েটা এমনভাবে তাকাবে, এই তাকানোর ধরনটাই দেখাচ্ছি যে মেয়েটা যদি তাকাচ্ছে এইভাবে, এই তাকানোর ধরনটা দেখে আমার ছেলেরা প্রথমে ভাবি শালা এরমভাবে তাকাচ্ছে, মেয়েটা মানে আমার উপর রেগে গেছে। এইটাই আমরা ভুল করি। এবার দেখো মেয়েটার এক্সপ্রেশনটা, এখন মেয়েদের একটা অ্যাটিটিউডটাই এরকম, মানে এরকমভাবেই তাকায়, তার মানে এই নয় যে ও তোমার সাথে কথা বলবে না। এই ভুলটাই আমরা করি। এবার দেখো, এবার বাকিটা দেখো, দেখো নর্মাল একটা ছেলে,
তোমার ছবি তুলতে পারি?
দেখেছো, জাস্ট বললো তোমার ছবি তুলতে পারি, বা জাস্ট দেখো ছেলেটা নর্মালভাবে সিম্পলভাবে বললো আমি তোমার ছবি তুলতে পারি, কিন্তু প্রথমে যে এক্সপ্রেশনটা আমি তোমাদের দেখাচ্ছিলাম মেয়েদের, এই দেখো এই এক্সপ্রেশনটা দেখে কি মনে হচ্ছে, এই এক্সপ্রেশনটা দেখে তোমার কি মনে হচ্ছে যে মেয়েটা খুব রেগে গেছে না, প্রচণ্ড রেগে গেছে তো? কিন্তু যখন বললো যে আমি তোমার ছবি তুলতে পারি, কত সিম্পলভাবে বললো, শুধু ছবি তো হোয়াট এবার যাই হোক না কেন, ছবি তুলতে পারে, তুমি নর্মাল যদি বলো আমি তো একটু কথা বলতে পারি, তুমি যদি বলো না তখন বলবে হ্যাঁ বলো, এরকমভাবেই বলবে। আমি কলকাতার মেয়েদের কথা বলছি, তো তোমরা বলছি জাস্ট এরকমভাবে সিম্পলি মেয়েদের সামনে গিয়ে কথা বলো। তোমরা ডাইরেক্ট ফেসবুকে ইনস্টাগ্রামে হাই লিখে যাও হ্যালো লিখে কোনোদিনও লাভ হবে না। মেয়ে পড়াতে গেলে ভাই সামনে গিয়ে কথা বলো। অনেক আছে, পাটুলিতে যাও, তারপরে ইকো পার্ক চলে যাও, প্রচুর মেয়েদের গ্যাং থাকে, ভালো করে কথা বলবে, ওদের সাথে কথা বলবে, মেয়েরা অত খারাপ না, ভদ্রভাবে যদি তুমি কথা বলো যে কোনো মেয়ে তোমার সাথে কথা বলবে। কিন্তু তোমরা, আমরা ভয়, আমি বলছি, আমি তোমাদের বলছি, আমি নিজেও হয়তো পারি না, আমি বলছি তো আমি পারি না, কিন্তু দেখো তোমরা যাতে পারো আমি তোমাদের টিপসটা দিয়ে দিচ্ছি। আমি একসময় এটা পারতাম আমি, কিন্তু এখন আর ভালো লাগে না এখন। কিন্তু যাই হোক, তোমরা যদি সামনে গিয়ে এরকমভাবে কথা বলো মেয়েদের সাথে, আমি গ্যারান্টি দিয়ে বলতে মেয়েরা পটে যাবে। আমরা ভাবি যে মেয়েটা কথা বলবে না, খারাপ ব্যবহার করবে, থাপ্পড় মেরে দেবে, কোনোদিনও করবে না, অত খারাপ হয় না মেয়েরা। ভালো করে ভদ্রভাবে কথা বলে বলবে। তুমি যদি বলতে পারো, দেখো মেয়েটা তবে লাস্টে কত সুন্দর কথা বলো, দেখো
তোমার ছবি তুলতে পারি?
দেখো কত সুন্দর সিম্পলি একটা এক্সপ্রেশন দিয়েছে, দেখেছো? এবার দেখাচ্ছি বাকিটা, দেখো দেখো কি সুন্দর পোজও দিয়ে দিল, ওকে চেনে না, এবং মেয়েটাকে পোজও দিয়ে দিল, মেয়েটা এত সুন্দর। মানে ব্যাপারটা হচ্ছে যে এইসব মেয়ে দেখে আমরা কি হবো, মেয়েটা দেখতে সুন্দর, বাবা এত স্মার্ট মেয়ে, আমার সাথেই কথা বলে, এই ভুলটা করবে না, ডাইরেক্ট ইমপ্রেস করো পটে যাবে। মেয়েরা চায় ছেলেরা কথা বলুক, এটা নিয়ম।
এটাই নিয়ম, বছর বছর তো এটাই চলে আসছে। মেয়েরা আসবে না কথা বলতে, নালে কিন্তু যেসব মেয়েরা আসবে সেগুলোকে পছন্দ হবে না, নালে কিন্তু ওই রানু মণ্ডল বাগা কাউকে নিয়েই থাকতে হবে। এরকম ভালো কোনো মেয়েকে যদি ইমপ্রেস করতে চাও, তোমাকে ডাইরেক্ট রাস্তাতেই কথা বলতে হবে। এই যে আমরা সেটা হাতাশ করি, ছেলে এই ছেলে এই মেয়ে নিয়ে ঘুরছে এরকম ছাপড়ি টাইপের দেখতে, কিচ্ছু না, সেটা মেয়েটাকে এরকম ডাইরেক্ট কথা বলেছিল। তুমি কথা বলো, মেয়েরা কি করে, মেয়েদের তো অপশন নেই, মেয়েদের কাছে কোনো ছেলেরা কথা বলতে আসে না, যা পায় তাকেই হ্যাঁ বলে দেয়। মেন সমস্যা এটাই। আজকে ধরো আমাকে সালমান খানের মতো দেখতে, আমি যদি মেয়েদের সাথেই কথা বলতে যাই, এখন মেয়েটা, আমি ধরো কথা বলতে গেলাম না, মেয়েটা আমার হলো না, এখন আমার জায়গায় একটা ছেলে গেল, সে হিরো আলমের মতো দেখতে, তার সাথেই পড়ে গেল। কারণ মেয়েটা কি করবে, দেখা যাচ্ছে কোনো ছেলেই আমার সাথে কথা বলতে হবে না, বাড়িতে দেখাশোনা, সেই তো বিয়ে করতে হবে বুড়ো কাকুকে, তাই একটা যা হয় একটা ছেলে তো ভাই, অল্প বয়সী তো ছেলে, তাই যার সাথে তার সাথেই বেড়া, তার সাথেই ভাই প্রেম করে নি, এরকম একটা ভাব আসে ওদের মধ্যে। সুতরাং এটা তুমি মাথায় রাখবে সবসময়, মেয়েদের সাথে ডাইরেক্ট কথা বলো। এই কারণে দেখবে না, দেখো না এরকম ছেলে মেয়ে করছে, জাস্ট তারা কথা বলেছিল বলেই তারা পেরেছে, তুমি বলোনি বলে তুমি পারোনি। রাস্তা থেকে ভালো মেয়ে পটাও। আগেকার দিনে কি সোশ্যাল মিডিয়া ছিল 10-15 বছর আগে? তখন প্রেম করেনি, তখন সুন্দর সুন্দর মেয়ে নিয়ে গার্লফ্রেন্ড ছিল না, তখন কি করেছিল? তখনই ভালো মেয়ে পটানো হতো, বরঞ্চ এখনই হয় না।